আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আরেকটা লেটেস্ট প্রজেক্ট আমাদের নিয়ে আসলাম। এটা হচ্ছে তেরো শতাংশ জায়গার মধ্যে চারটা ইউনিট। তো ভেতরে অলমোস্ট এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের আপনি জায়গা পাবেন। আর এখানে টোটাল চারটা ইউনিট, দরজাগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মাপের। আর এখানে সিঁড়ি। এই ফ্ল্যাটটা দশতলায় অবস্থিত, কিন্তু উপরে আরেকটা ফ্লোর আছে। এটা মানে টপ ফ্লোর না, আমি এটা আপনাদেরকে একটু এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আধুনিক বিল্ডিং। বিল্ডিংটার বয়স অনলি তিন বছর। এই যে উপরে আরও একটা ফ্লোর আছে, অর্থাৎ টপ ফ্লোর না, আর এর উপরে ছাদটা আছে। তো সর্বোপরি সব কিছু মিলে খুবই সুন্দর এবং আধুনিক একটা প্রজেক্ট। যারা লেটেস্ট বিল্ডিংগুলোতে আপনারা আপনাদের স্বপ্নের ফ্ল্যাটটা নিতে চাচ্ছেন, দক্ষিণমুখী আধুনিক, তাদের জন্য আমাদের আজকের আয়োজন। তো শুরুতে ঢুকেই আমরা ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা পেয়ে গেলাম। এখানে ওনারা অন্যভাবে ওনাদের ফার্নিচারগুলো রাখছে। তো আপনারা যদি আপনাদের মতো করে রাখেন তাহলে বলতে হবে যে এখানে আপনারা সোফাটা রাখবেন। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা।
আমি তো বুঝি, আমি তো বললাম না, আমি তো ভাড়া থাকি।
তা এখানে
আমিও ফ্ল্যাটে ছিলাম তিন বছর।
দুইটা বেডরুম দক্ষিণ পাশে। এটা হচ্ছে একটা কমন কমন বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন।
না থাক, তখন
এটা হচ্ছে সম্পূর্ণ দক্ষিণমুখী, চব্বিশ বাই চব্বিশ টাইলস লাগানো। দেখতে পাচ্ছেন অনেক মনোরম একটা দৃশ্য এখান থেকে আপনারা অবলোকন করতে পারতেছেন। সম্পূর্ণ আলো বাতাসে ভরা, সাউথ ফেসিং এর ফ্ল্যাটটা। আর টাইলসের যে মাপগুলো সেটা আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ বাই চব্বিশ টাইলস। আর
উনি তো ব্যাংকের ওনার টাকাটা পায় না, উনি বন্ধু মানুষই।
এপাশে একটা বেডরুম,
হ্যাঁ, বন্ধু মানুষ।
আর এখানে কিচেনটা ক্যাবিনেট করা।
এটা হলো আমার ড্রয়িং রুম, যে বাসা আমি থাকতাম।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আধুনিক একটা কিচেন। আর এখন আমরা মাস্টার বেডে চলে যাব।
এটা হলো এক লাখ টাকা দিয়ে।
মাস্টার বেডটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা খাট বসানোর পরেও এখানে অনেকখানি খালি জায়গা রয়ে গেছে। এটা সাইজটাও বেশ বড় একটা মাস্টার বেড।
আর এখানে সুন্দর একটা ব্যালকনি আছে এবং ব্যালকনিটা চাইলে আপনি এখানে টেবিল বসিয়ে বিকেলে চা নাস্তা করার মতো একটা পরিবেশ। তো সুন্দর একটা ব্যালকনি, এত সুন্দর ব্যালকনি আসলে মানে আমার বিগত অনেকগুলো ভিডিওতে আমরা পাইনি, অনেকগুলো প্রজেক্টে আমরা পাইনি। তো যারা এই পরিবেশটাকে মানে নিতে চান তারা খুব দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাস্টার বেডটা আমি আবারও বলতেছি, দেখেন কত বড় একটা মাস্টার বেডের সাইজ, ঠিক আছে? মাস্টার বেডটা অনেক বড়। আমি আপনাদেরকে একটু মাস্টার বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কত বড় ওয়াশরুমটা, পুরো ফিটিংস থেকে শুরু করে সব কিছু অনেক ভালো মানের লাগানো আছে। এখানে একটা বেসিন আছে। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা মাস্টার বেড। ভাই বাচ্চাদেরকে একটু, তো এখানে পূর্ব পাশটা সম্পূর্ণ খোলা, পূর্ব পাশে হচ্ছে রোড, আর এটা হচ্ছে সাউথ ফেস, এই পাশটাও খোলা। সর্বোপরি সব কিছু মিলে সুন্দর একটা প্রজেক্ট। আর এখানে আমরা কিচেনটা দেখলাম, আর এই দিক দিয়ে কমন ওয়াশরুমটা আমরা পেয়ে যাব। এখানে সুন্দর একটা বেসিন দেওয়া আছে। আর কমন ওয়াশরুমটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। কমন ওয়াশরুমটা ওনারা এখানে যে চাইল্ড রুমটা আছে সেই চাইল্ড রুমে একটা খাট রেখেছে, দুটো সোফা রেখেছে। তো অ্যাকচুয়ালি এটা আপনি চাইলে সামনে রাখতে পারতো ওনারা। তো যাই হোক, ওনাদের সিস্টেমে ওনারা রেখেছে, আপনারা রাখতে পারেন, নাও রাখতে পারেন। এখানে আরেকটা ব্যালকনি, উনি এখানে ব্যালকনি বাগান ইউজ করেছে খুব সুন্দর করে। ব্যালকনিটা বেশ খানিকটা বড়। হ্যাঁ, তো যারা উপরের দিকে থাকতে পছন্দ করেন তাদের জন্য আমাদের আজকের এই ফ্ল্যাটটা, এটা খুবই সুন্দর একটা আকর্ষণীয় প্রজেক্ট। এখানে একই বিল্ডিংয়ের দোতলা এবং দশতলায় দুটো ফ্ল্যাট সেল করা হবে। বিল্ডিংটা যেহেতু এগারো তলা, এটা টপ ফ্লোর না, সুতরাং গরমে কোনো সমস্যা আপনাদের থাকবে না। হ্যাঁ, অনেক বড়। তো টোটাল তিনটা বেডরুম, দুটা ওয়াশরুম, দুটা washroom, drawing and dining space. আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে পারিনি, সেটা হচ্ছে উপরে এই রুমটার উপরে সুন্দর করে জিপসামের কাজ করা। ড্রয়িং এবং ডাইনিং রুম দুইটাতেই সুন্দর করে জিপসামের কাজ করা, দেখতে পাচ্ছেন আপনারা, জিপসামের খুব সুন্দর করে কাজ করা আছে। আর শুরুতে যে ড্রয়িং রুমটা, এখানে একটা সুন্দর করে ডিজাইন করা একটা টাইলস এখানে বসানো আছে। এটা হচ্ছে ডিজাইন করা টাইলস। তো আপনারা এই পাশটাতে ড্রয়িং রুম হিসেবে ইউজ করবেন। এখানে সোফা বসবে আপনাদের। আর এই যে জায়গাটা আছে এখানে আপনাদের ডাইনিং স্পেসটা বসবে, টেবিলটা বসবে। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে জিপসামের কাজগুলো করা আছে। তো অনেক বড় ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস, সব কিছু মিলে খুব সুন্দর একটা ফ্ল্যাট। অনলি হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা প্রাইস। এই প্রাইসে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা ফ্ল্যাট, যেটার ইনসাইডে প্রায় এক হাজার পঞ্চাশ প্লাস আপনাদের মানে জায়গা থাকবে। এবং সব কিছু যদি আপনি জায়গার মাপ করেন, জায়গার মাপে প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিট হয়। কিন্তু ওনারা যে বাইরে যে জায়গাটা কমন স্পেসটা ওনারা ছেড়ে দিয়েছেন সেটা বাদে এটা ওনারা এটাকে মানে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হিসেবে ইন্ডিকেট করতেছেন। তো খুব কম মূল্যে আপনারা শামসুল হক খান কলেজের ঠিক সাথে দক্ষিণমুখী সম্পূর্ণ আলো বাতাসে ভরা সুন্দর একটা ব্যালকনি, ওপাশে একটা ব্যালকনি, এত সুন্দর একটা ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।